প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব central SC ST OBC certificate বানাতে কি কি ডকুমেন্টস লাগবে, কিভাবে বানাবেন, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে অন্যান্য কাজে অনেক সময় কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হয়, কিন্তু অনেকে জানে না কিভাবে কেন্দ্র সরকারের SC ST OBC certificate বানাতে হয়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনি খুবই সহজেই SC ST OBC সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট বানাবেন। সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেটের আবেদনের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, কোথায় আবেদন জানাবেন, সম্পূর্ণ তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। সো প্রিয় ভিউয়ার্স, বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ SC ST OBC caste certificate, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য সবার আগে লাগে central government SC ST OBC list দেখতে হবে যে তুমি যে জাতির অন্তর্ভুক্ত সেই জাতিটি কি সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টের মধ্যে রয়েছে। নিচে সেন্ট্রালের SC ST OBC list কিন্তু আমরা এখানে প্রোভাইড করেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করেছি। তো আমরা একটা লিস্ট কিন্তু তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে schedule caste SC, schedule tribe ST এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অর্থাৎ OBC, এই তিনটি কিন্তু আমরা এখানে লিঙ্ক মেনশন করেছি। তোমরা সরাসরি এই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে তোমরা কোন শ্রেণীর জাতিভুক্ত, অর্থাৎ সেন্ট্রাল কাস্টের মধ্যে যদি তোমরা জাতিভুক্ত হয়ে থাকো তাহলে কিন্তু সেন্ট্রাল SC ST OBC তোমরা সার্টিফিকেট বানাতে পারবে। তো আমি এইগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এটি PDF আকারে ডাউনলোড করে নিতে পারবে। তো এখন আমি শিডিউল কাস্ট অর্থাৎ এসসির লিস্টটা কিন্তু আমি তোমাদের মাঝে দেখাচ্ছি। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গলের আমি কিন্তু শিডিউল কাস্টের এটা সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টটা নিয়ে চলে এসেছি, হাজির হয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এক নম্বরে যারা বাগদি, দেউলি, এরা কিন্তু সেন্ট্রাল কাস্টের মধ্যে পড়ছে। বেউলিয়া, ভাটি, বান্তার, বাউরি, বেলডাঙ্গা ইত্যাদি প্রচুর কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এই লিস্টে যাদের নাম থাকবে তারা কিন্তু সেন্ট্রাল এসসির মধ্যে। তো আমরা কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি দেখে নিতে পারবে কারা সেন্ট্রাল গভর্নমেন্টের অন্তর্ভুক্ত। ক্লিয়ার?
বিশেষ করে তোমাদেরকে বলে রাখি, যে কাস্ট বা কমিউনিটি কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি লিস্টের মধ্যে রয়েছে, শুধুমাত্র তারাই কিন্তু কেন্দ্র সরকারের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট বানাতে পারবে। আদার্স ওয়াইজ কোনো পার্সন কিন্তু বানাতে পারবে না। এবার আমরা সরাসরি দেখে নেব কী কী ডকুমেন্টস প্রয়োজন। তো কেন্দ্র সরকারের কাছে সার্টিফিকেট আবেদনের জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলির মধ্যে সঙ্গে রাখতে হবে। আমরা কিন্তু এখানে পয়েন্ট করে করে উল্লেখ করেছি। আধার কার্ড, রাজ্যের কাস্ট সার্টিফিকেট, পাসপোর্ট সাইজ রঙিন ফটোগ্রাফ, যে কারণে কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বানাতে চাইছো তার প্রমাণ বা ফরম্যাট, এবং বিগত 3টি অর্থ বছরের ইনকাম প্রমাণপত্র শুধুমাত্র ওবিসিদের জন্য, এটা কিন্তু শুধুমাত্র ওবিসিদের জন্য। তারপরে বলা হয়েছে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, তারপরে বলা হয়েছে পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট, তারপরে কিন্তু উল্লেখ করা আছে কী কারণে কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেটের প্রয়োজন, এ বিষয়ে বিডিও ও এসডিওকে সাদা কাগজের দুটি আবেদনপত্র জমা লিখতে হবে। এবং সর্বশেষে কিন্তু উল্লেখ করা আছে সেলফ ডিক্লারেশন ফর্ম যদি প্রয়োজন হয় তাহলে সেলফ ডিক্লারেশন ফর্মটা তোমরা ডাউনলোড করে নেবে, নিয়ে কিন্তু তোমাদেরকে একসাথে জমা করতে হবে। তো কিভাবে central SC ST OBC caste সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, অর্থাৎ অ্যাপ্লাই প্রসেসটাও কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে উল্লেখ করা আছে প্রথম ধাপ কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেট, এটা কার লেখা হয়ে গেছে, এটা কাস্ট হবে, একটু কালেকশান করে নিও, কারেকশান করে নিও। তো বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য প্রথমে পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্ট সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং দুটি সার্টিফিকেটের মধ্যে অবশ্যই পঞ্চায়েত প্রধান এবং পঞ্চায়েতের সেক্রেটারির সই থাকা আবশ্যক। তাহলে প্রথমত প্রথম ধাপে কিন্তু তোমাদের পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং দুটি সার্টিফিকেট অর্থাৎ উভয় সার্টিফিকেট কিন্তু পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের সেক্রেটারি সই থাকা আবশ্যক। এবং দ্বিতীয় ধাপে উল্লেখ করা আছে শুধুমাত্র কেন্দ্র সরকারের ওবিসি সার্টিফিকেটদের আবেদনের জন্য পঞ্চায়েত থেকে ওবিসি ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। সেই ফরম্যাটটিতে বিগত 3টি অর্থ বছরের ইনকাম এবং ইনকামের উৎস সমস্ত কিছু পূরণ করতে হবে। এরপর ওই ফর্মটির মধ্যে পঞ্চায়েতের প্রধান এবং পঞ্চায়েতের সেক্রেটারি এবং বিডিও সিগনেচার এবং স্টাম্প সহ করতে হবে, স্টাম্প করতে হবে। তো তাহলে কিন্তু দ্বিতীয় ধাপটা এসসি এসটিদের ক্ষেত্রে নয়, কেবলমাত্র ওবিসিদের ক্ষেত্রে। ক্লিয়ার? এবং তৃতীয় ধাপে কিন্তু উল্লেখ করা আছে, তৃতীয় ধাপে বলা হয়েছে এরপর পঞ্চায়েতের কাগজ, সাদা কাগজে হাতে লেখা আবেদনপত্র সহ প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে বিডিও অফিসে, বিসিডব্লিউ অনগ্রসর কল্যাণ অফিসে যেতে হবে এবং তোমাদের কিন্তু যেখানে তোমাদের লোকাল বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে যাবে এবং সেখানে সমস্ত কিছু জমা করতে হবে। পরবর্তী ধাপে বিডিও অফিসে, বিসিডব্লিউ অফিসে থেকে আবেদনপত্রটি এসডিও অফিসে পাঠানো হবে এবং সেখান থেকে কেন্দ্র সরকারের সার্টিফিকেট কিন্তু মঞ্জুর করা হবে।
প্রথমত কিন্তু তোমাদের বিডিও অফিসে যেতে হবে, লোকাল বিডিও অফিসে সমস্ত কিছু জমা করতে হবে এবং বিডিও কিন্তু এসডিওর কাছে পাঠাবে, অর্থাৎ এসডিও অফিসে ফরম্যাটটি পাঠাবে, সেখান থেকে কিন্তু তোমাদের কেন্দ্র সরকারের সার্টিফিকেট কিন্তু মঞ্জুর করা হবে। এরপরে কিন্তু এখানে উল্লেখ করা আছে কতদিন পর সার্টিফিকেট পাবে এবং সেটির বৈধতা কতদিন। তো বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট কাস্ট সার্টিফিকেট 1 থেকে 1.5 সপ্তাহ পর তোমরা নিজেদের বিডিও অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। এক্ষেত্রে যদি আর্জেন্ট থাকে তাহলে এসডিও অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তো তোমাদের যদি কোনো আর্জেন্ট সার্টিফিকেট দরকার থাকে তাহলে এসডিও অফিসে গিয়ে তোমরা যোগাযোগ করবে, পেয়ে যাবে। তো এখানে আমরা কিন্তু সরকারি অফিসিয়াল ওয়েবসাইট কেবলমাত্র এসসি এসটি সার্টিফিকেটের ফরম্যাটের জন্য কিন্তু এখানে একটি লিঙ্ক রেখেছি, এখানে ডাউনলোড করতে পারবে এবং আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেটাও সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। এবং ওবিসি সার্টিফিকেট এনসিএল ফরম্যাটটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। এনসিএল বলতে নন ক্রিমিনাল সার্টিফিকেট, তো এনসিএলটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে বলা হয়েছে কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেটের মেয়াদ হলো একটি অর্থ বছর, অর্থাৎ অন ফাইন্যান্সিয়াল ইয়ার। তো প্রতিটি অর্থবর্ষ শুরু হয় 1 এপ্রিল থেকে এবং অর্থবর্ষ শেষ হয় 31শে মার্চ। কেউ যদি 2024-25 অর্থবছরের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট সার্টিফিকেট বানায় তাহলে সেই সার্টিফিকেট শুধুমাত্র 2024-25 অর্থবছরের জন্য বৈধ থাকবে। তাহলে তোমাদের কিন্তু কেন্দ্রীয় সরকারের এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেটের মেয়াদ কিন্তু 1 বছর করে থাকে। 1 বছরের পরে কিন্তু পুনরায় রিনিউয়াল করতে হয় বা ফ্রেশারভাবে আবার অ্যাপ্লাই করতে হয়। তো কিভাবে তোমরা কেন্দ্র সরকারের SC ST OBC caste certificate বানাবে A to Z বিস্তারিত তথ্য কিন্তু স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। সো প্রিয় ভিউয়ার্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।